দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা আর দিনাজপুর জেলা। হাট বসে শনিবার বুধবার, তবে আমরা আপনাদের বুধবারে বুধবারে হাটে আপডেট দেই এবং আজকেও ছিল বুধবার পনেরো মে দুই হাজার চব্বিশ। এ ভাইয়া কত বললো? পঁচিশ ছাব্বিশ। আর আপনি কত চাইলেন লাস্ট? তিরিশ। দাঁত হইছে? দুই দাঁত। এটা কিন্তু বকনা বাচ্চা, তিরিশ হলে বিক্রি করতে চাই। শুকনো হাড্ডিসার যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেখানে রয়েছি। আচ্ছা উনি, আমরা একটু চলে যাবো এই পাশে। আসসালামু আলাইকুম চাচা, আজকের বাজার কেমন?
ওয়ালাইকুম সালাম। বাজার কম,
বাজার কম। কয়টা নিয়ে আসছিলেন?
একটা নিছি
একটা হাটে কিনলেন? কত কিনলেন চাচা এটা?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার,
কত? বত্রিশ। দিয়ে কত বলে এখন?
বত্রিশ পরে সাড়ে বত্রিশ বলে।
বত্রিশ কিনে বত্রিশ, সাড়ে বত্রিশ। আর কত হলে দেওয়া যায়? পঁয়ত্রিশ। এই যেটা পঁয়ত্রিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। বয়স বয়স চার দাঁত। আচ্ছা ঠিক আছে, আমরা এখানেও একটা দেখছি হাড্ডিসার, জোয়ান জোয়ান,
হ্যাঁ জুয়ান।
এই যে জোয়ান বয়সের হাড্ডিসার।
মোর গৌটা ভাই
কত কি চাচ্ছিলেন এটা?
চল্লিশ একচল্লিশ বছর,
একচল্লিশ বলছে, দিয়েছে তেতাল্লিশ চাচ্ছেন। তবে গরুটা কিন্তু উঠা উঁচা লম্বা। এখন কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
তিন হাজার হলে বেচামো।
তেতাল্লিশ। এটা কিন্তু সর্বশেষ উনি তেতাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এখানেও দেখছি একটা সম্ভবত দেখা দেখি চলছে, দাম দর চলছে।
এই মিকে আলাম নাই।
কত বলছিলেন?
চল্লিশ। আরে ও তিন কি দেখি এত করছে, ও তিন কি দেখি, ও তিন কি দেখি।
চল্লিশ। হইবে না চাচা, হইবে না?
গরু তো মেলায় লোক সাইজের গরু দেখি।
চল্লিশ। সাইজটা সুন্দর। আর কত লাস্ট কত চাইলেন? বিয়াল্লিশ। চল্লিশ এবং বিয়াল্লিশ। এই যে এইটা দাম চলছে।
কত চাইছিলেন চাচা? কত চান? আটচল্লিশ। আটচল্লিশ চাওয়া। এইটা কত বললেন চাচা? চল্লিশ ভাঙতে? আর আপনি বলছেন তিন হাজার পর্যন্ত বলছে, তাও দেন নাই। তাহলে দেওয়া যাবে কততে? পাঁচ, মানে পঁয়তাল্লিশ।
আগুন দিবে আগুন একলাই
বয়স বয়স নতুন জোয়ান, পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রি করতে চাচ্ছেন নতুন জোয়ান বয়সের এই শুকনো হাড্ডিসার। তবে সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, মোটা তাজার জন্য একদম উপযোগী। এখানে আমরা আরো দুইটা দেখছি হাড্ডিসার। ভাই কি জোড়া না পৃথক হবে? পৃথক হবে, জোড়া হবে। আচ্ছা আমাদের এইটা বলেন তো, মাটিয়া কালারটা কত চাচ্ছিলেন? কত?
পঁয়তাল্লিশ চাওয়া দাম।
পঁয়তাল্লিশ। জোয়ান জোয়ান কত বলে?
জুয়ান আটত্রিশ উনচল্লিশ।
আর বেচা কেনার দাম লাস্ট বিয়াল্লিশ।
যেমন কিসের মেলায়, কিসের মেলায় তো হাড্ডি পেটটা মরে গেছি দেখি।
কত কইছেন?
হারা ওরা আছে পঁয়তাল্লিশ, হারা কছে চল্লিশে হাটত।
হ্যাঁ আপনি কত বলেন? চল্লিশে এ পাকত, এ পাকত হলে আলোচনা করবেন না?
হ্যাঁ হারা করছে। হ্যাঁ আলোচনা করতে আছি। এটা টাকাই আসলে বিছিনা অতি উপরোধ করো।
ওনার কাছে মিচিনামতি যাওয়া হইবে।
হ্যাঁ বিছিনা উপরোধ করো।
আচ্ছা আচ্ছা, কেন মিচিনামতি যাওয়ার সুযোগ নাই? ঠিক আছে। আর এটা এটা ভাই এটা কত হলে দেওয়া যাবে?
এটা চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ হলে। এটা কত বললো কাস্টমারে?
সাঁত্রিশ আটত্রিশ।
এটাও তো জোয়ান,
হ্যাঁ জুয়ান।
সাঁত্রিশ আটত্রিশ বলে চল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি করা যাবে।
দেখছেন যে মোটামুটি ভালো শুকনো হাড্ডিসার আমদানি হয়। হুম এর পাশে আমরা কয়েকটা ক্রস জাতের হাড্ডিসার দেখছিলাম। ভাইয়া এই ক্রসটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন ওটা? হ্যাঁ ভাই ভালো আছেন। কত দাম ওইটা ভাই?
এটা চাষি বাষট্টি, বাহান্ন, সাড়ে বাহান্ন,
কত কয়? আর বেচার দাম? ছাপ্পান্ন।
একশো একশো করে আমরা নিয়ে
এটা ছাপ্পান্ন হলে বিক্রি হবে। আর এটা এটা
গাই নিবেন তো গাভিন বেড়াইবেন।
এটা পঁয়তাল্লিশ বিক্রির দাম। জোয়ান জোয়ান ভাই জোয়ান। ও চার দাঁত এটা, ঠিক আছে।
কায়দা আছে দড়ি কাটবি
আমবাড়ি হাটে বেচলে দুই হাজার লাভ হবে।
অবশ্যই হবে।
না না ঠিক আছে। কত চাইছিলেন দেখি দেখি? আর
বান্ন বান্ন
বাউান্ন। আর কত হলে দেওয়া যাবে ভাই? আটচল্লিশ। কত বলে কাস্টমারে?
ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ,
ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ। জোয়ান বয়সের, নতুন জোয়ান, ঠিক আছে।
নূতন জীবন।
তো দর্শক আমরা আপনাদের এই কারেন্ট হাট থেকে কেমন দামে শুকনো হাড্ডিসার কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ।